নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের এমনই একটা ভিডিও দেখাবো যে ভিডিওতে ভারতবর্ষের লেফট আর্ম ফাস্ট বোলার যেন জাহির খানের জাস্ট জেরক্স। বয়স মাত্র 11 বছর। মেয়েটার নাম হচ্ছে সুশীলা মিনা। পরনে স্কুল ড্রেস পরে কি দুর্ধর্ষ বল করছে। সিঙ্গেল স্ট্যাম্প, তিনটে স্ট্যাম্প, যাই স্ট্যাম্প থাকুক না কেন, প্রত্যেকটা স্ট্যাম্পেই কিন্তু বলটা রাখছে। বোলিংয়ের পাশাপাশি সে কিন্তু তার ব্যাটিংটাকেও কিন্তু চালিয়ে যাচ্ছে। আমি এই ভিডিওটা এক সোশ্যাল মিডিয়া থেকে আমি এটাকে আপলোড করেছি। যদি কারোর ভালো লেগে থাকে এই ভিডিওটা, অবশ্যই এই মেয়েটার জন্যে একটা লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু করতে আপনারা ভুলবেন না। কারণ আপনাদের কমেন্ট, আপনাদের লাইক, আপনাদের শেয়ার এই মেয়েটাকে আরও কিছু দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাহলে অবশ্যই দেখুন, শুধু তার স্টাইলটা কিন্তু আমি যতদিন আমি খেলা দেখেছি মনে হচ্ছে যেন আমি আবার সেই আমাদের পুরনো জাহির খানকে ফিরে পেলাম। ভারতের বিভিন্ন ক্রিকেটাররা এই সম্পর্কে নানা রকম মতবাদ দিয়েছেন, তাদেরও মতে যেন তারা যেন তাদের জাহির খানকে ফিরে পেল। তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, ভালো লাগলে কমেন্ট করবেন।